কে না চায় ব্যথা থেকে মুক্তি পেতে, আর তা যদি হয় সম্পূর্ণ ন্যাচারালি ভাবে। আপনি কি দীর্ঘদিন যাবৎ শরীরের বিভিন্ন জায়গায় ব্যথায় ভুগছেন? অনেক টাকার ওষুধ খেয়েও স্থায়ীভাবে মুক্তি পাচ্ছেন না? আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি বাংলাদেশের সবচেয়ে হিট প্রোডাক্ট এই নিরাময় প্রোডাক্টটি। চিন্তার কোনো কারণেই বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই নিরাময় প্রোডাক্টটি, যেটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট নেই। এটি আপনাদের আর্থ্রাইটিস ও বাতের ব্যথা প্রতিরোধ করে, ঘাড়ের ব্যথা দূর করে, হাঁটুর ব্যথা দূর করে, জয়েন্টের ব্যথা দূর করে। এটি আপনাদের ব্লাড ক্লিন করে, এটি অস্থিমজ্জা হাড়ের গঠন ও ক্ষয়গুলো রোধ করে, এটি কোমরের ও মেরুদণ্ডের ব্যথা দূর করে, এটি আপনাদের শরীরের টক্সিক ক্লিন করে, নার্ভের সমস্যা সমাধান করে, রগের ব্লাড সার্কুলেশন শক্তিশালী করে, প্রচন্ড মাথা ব্যথা এবং শরীরের যে কোনো ব্যথা থেকে দেয় ঝটপট মুক্তি। এছাড়াও আমাদের নিরাময় প্রোডাক্টটি আপনার শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ করে আপনার শারীরিক দুর্বলতা দূর করবে ইনশাল্লাহ। জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের এই নিরাময় প্রোডাক্টটি খেয়ে দেখুন, ইনশাল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। এটি কোনো ওষুধ নয়, এটি সম্পূর্ণ ন্যাচারাল খাদ্য, বাংলাদেশ সায়েন্স ল্যাব অর্থাৎ বিসিএসআইআর থেকে পরীক্ষিত পণ্য, যেটি আজকে অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট অফার। আমাদের রয়েছে হাজার হাজার কাস্টমার রিভিউ যারা এই পণ্যটি ব্যবহার করে সুফল পেয়েছে। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করতে মেসেজ দিন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আপনি চাইলে এখনই সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অর্ডার নাওতে ক্লিক করুন। ধন্যবাদ।